পটিয়া ব্যাপক আয়োজনে জাফর আহমদ চেয়ারম্যানের স্মরণ সভা অনুষ্ঠিত। চট্টগ্রাম থেকে শাহিন আক্তারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ইদ্রিস মিয়া এবং মঞ্চের পাশে উপস্থিত আছেন কুসুমপুরা ইউনিয়নের মালিক, কুসুমপুরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, CHATTAGARAM দক্ষিণ জেলা।
পটিয়া উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি।
CHATTAGARAM দক্ষিণ জেলার পটিয়া উপজেলার আশিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, আশিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, সমাজসেবক, শিক্ষানুরাগী মরহুম জাফর আহমদ চেয়ারম্যানের স্মরণ ও দোয়া মাহফিল আজ সন্ধ্যা ছয়টায় দক্ষিণ আশিয়া গাউসিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা মাঠে ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। আশিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল আলিম মেম্বারের সভাপতিত্বে ও বিএনপির সংগঠক মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন CHATTAGARAM দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাবেক জাতীয় নির্বাহী কমিটির সদস্য, CHATTAGARAM বারো পটিয়া বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ সৈয়দ শাহাদাত আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন CHATTAGARAM দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান আলহাজ রেজাউল করিম নেসার, CHATTAGARAM দক্ষিণ জেলা যুবদল সাবেক নেতা মোহাম্মদ জিল্লুর রহমান, সাবেক পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনির আহমদ সেলিম, CHATTAGARAM দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জমির উদ্দিন চৌধুরী মানিক, পটিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান মফিজুল আহমদ চৌধুরী।
কোনো সময় তাদেরকে গ্রুপিং করতে দেখি নাই, তবে।
পটিয়া বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এ কে এম জসিমউদ্দিন, পটিয়া বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কলিমুল্লাহ চৌধুরী, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুনুর রশিদ, CHATTAGARAM দক্ষিণ জেলা বিএনপির সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন সুমন, CHATTAGARAM দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক রবিউল হোসেন রবি, দক্ষিণ জেলা যুবদল নেতা মোহাম্মদ রবিউল হোসেন বাদশাহ, নিজামুদ্দিন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মুরাদুল আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল কাদের, মীর সরোয়ার, সাখাওয়াত হোসেন। অন্যান্যদের মধ্যে জাফর আহমদ চেয়ারম্যান স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন মোহাম্মদ আলী মাস্টার, আব্দুল মান্নান, ফয়েজ মেম্বার, হাবিবুল্লাহ, মোহাম্মদ জাহাঙ্গীর, রাশিদুল প্রমুখ।